কি
ভালোবেসে অন্তরে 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 লিখে রেখো আমার এই নাম, এই মন তোমাকে দিলাম, এই মন তোমাকে দিলাম।
অন্ন বুন
ভালোবেসে অন্তরে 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 লিখে রেখো আমার এই নাম, এই মন তোমাকে দিলাম।
পেন পেন বিরান
তো এটা কোন ছবির গান অবশ্যই আপনারা যারা জানেন তারা এই ভিডিওতে কমেন্ট করে লিখে যাবেন যে এই মুভিটির মানে যে গানটা বললাম এই মুভিটির নাম কি।
আলু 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 বাবা বাবু বাবু বাবু
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন।
বাবু
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না বিধি, খবর নিলা না।
দাদা দাদা মনিকা
বন্ধু কই রে কই রে কই, আই দুইজনে মিলা পড়ি আদর্শ লিপির বই।
আরে আরে পাতায়ে
টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর, পলকে পলক তুমি অন্তরের ভিতর।
মীরা মীরা
আরে জানি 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 সুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
বাতাম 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 বাতাম
তো এই গানটিতে কারা কারা ডান্স পারফরমেন্স করেছিল অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও, যদি নির্দোষ হয়ে থাকি তবে ভালোবেসো।
নৌকা ও বেটি
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, যেন আরো যেন কাছে তোমায় চাই এমন তোমায়।
বাই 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 বাইয়া বাবু আব্বা মামু আত্তা আতা আত্তা
মন পাবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নৌকার মাঝি বড়ই পাজি বৈঠা চালায় গোপনে।
বোন বোন পাপা পাপা পাপু মামু তু
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো তুমি বসে, কথা প্রাণে নাকি সয়।
গই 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 পিয়ান পিন পেন
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো তুমি বসে, কথা প্রাণে নাকি সয়।
Papa, Apo, Papa, Apu, Mamu,
তো আপনাদের কাছে আমার এই গানগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন এবং আপনারা সবাই কে কোথা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই সেটা comment করবেন।
Mamu, Tadia, Bia, Bia, Bi, Bia, Bi, Bi, Bia.
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Ayo. Bang, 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 bum,
Singel boy Ony আমার মাত্র একটা ইউটিউব চ্যানেল, অন্য কোনো YouTube চ্যানেলে যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলবেন এবং আপনাদের যদি কোনো প্রকার হেল্প হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব।
pata, pata,
তো সেজন্য আপনারা সবাই দ্রুত আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। এবং আপনারা সবাই প্রতিনিয়ত যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই তারা কমেন্ট করে বলে যাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই দ্রুত কমেন্ট করবেন। আপনারা সবাই যারা যারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন তারা অবশ্যই সাপোর্ট লাগলে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
touch, touch, touch,
আজকের মতো এখানে শেষ করছি। বাই।
mom.